ইউসুফ নবীর দেশে আসলাম, মুসা নবীর দেশে আসলাম, আবার ফেরাউনেরও দেশে আসলাম, বুঝতে পারছেন? এই মিশরে অনেক নবী রাসূল পয়গম্বর আসছে। হ্যাঁ, আর এই গ্রামের মানুষ কৃষিকাজটা বেশি করে। এই মাটির রাস্তা, মিশরের এই পরিবেশ দেখে আবার বুঝেন না যে, তো কৃষি কাজে আপনার আল্লাহর অনেক রহমত আছে মিশরে। একটা হাদিস আমি আপনারে বলি বা একটা কথা বলি, এটা শোনা কথা, হ্যাঁ, কতটুকু সত্য আমি জানি না। এই কৃষিকাজটা নাকি মিশরীরা আল্লাহর কাছ থেকে চায়া নিয়ে আসছে, বুঝতে পারছেন? ওরা বলে আল্লাহর কাছে বলছে যে আল্লাহ, আমরা একটু চাষবাস করে খাইতে চাই, আমাদের ফলনে মাটিতে উর্বরতা বাড়ায় দাও। এরপরে নাকি আল্লাহর রহমত বরকত, এটা নাকি কোন নবী না কোন, এটা আমার অজ্ঞতা, আমি এক্স্যাক্টলি বলতে পারি না, ভুল বা রাইট থাকতে পারে, বিতর্ক থাকতে পারে। হ্যাঁ, এটা নিয়ে আবার আমাকে কেউ কাফের বানায় দিয়েন না। তো এরপরে নাকি মিশরের মাটিতে আল্লাহ বরকত ঢাইলা দিছে, যার পর থেকেই আপনার এই মিশরের কৃষিকাজ নাকি প্রাচীন প্রাচীন, অনেক আগে থাকতেই নাকি মিশরীরা কৃষিকাজ কাম করে, এবং আধুনিক বিজ্ঞানী এই কৃষিকাজ নাকি মিশরকে দেখেই শিখছে, বুঝতে পারছেন? আর আমি আছি সেই মিশরে, আমি আছি সেই মিশরে, মিশরের যে মাটির স্তূপ, এইগুলো ফাসেলিয়া, ফাসেলিয়া পাইকে গেছে। হ্যাঁ, এই যে গোবর, আর হচ্ছে এই গম, এই হচ্ছে ফুলকপি, এ পাতাকপি, সরি, ফুলকপিও হয়, কিন্তু ওলকপিটা সচরাচর মিশরে দেখা যায় না, ঠিক আছে? তবে আমি গ্রামে আছি, এইখানে মানুষও থাকে, আবার বেশিরভাগই হচ্ছে এটা মেকান, মানে কি খামার বাড়ি, এখানে গরু মহিষ থাকে, কৃষি যন্ত্রপাতি থাকে। আর ওই যে শহর দেখা যাচ্ছে, ওইখানে মানুষ বসবাস করে। হ্যাঁ, ফ্যামিলি ওইখানে থাকে, এখানে ঘোড়ার গাড়ি বা ট্রাক্টর নিয়ে আসা কাজ কাম করে আবার চলে যায়। আমি আপনাদেরকে দেখাই একটা জিনিস আমার বন্ধুরা, এই যে দেখেন সূর্যমুখী ফুল, দেখছেন? দারুণ চমৎকার। হ্যাঁ, তো এই যে বন্ধুরা, এই সেই মুসা নবীর দেশ, এবং যেই দেশে হাজার হাজার ইতিহাস আছে। হ্যাঁ হ্যাঁ, হাবিবি, আনা গাই, আনা হেনা কাম। হ্যাঁ হাবিবি, এক মিশরি কৃষক কিন্তু আমাকে ডাকছে। হ্যাঁ, আমি ওর কাছে যাচ্ছি, দেখি কথা বথা বলে দেখি মুসা নবীর দেশের মানুষ এই যে আপনার ঘাস কাটছে, এই যে গোড়া দেখতে পাচ্ছেন না, এই গোড়া থেকে কিন্তু আবার হবে। হ্যাঁ, আর এখানে একটা ট্রাক্টর, এটা দিয়ে মনে হয় চাষ করবে। এটা দিয়া আমার সম্ভবত এটা দিয়া কি আপনার এই জমিটা আবার চাষ করবে এই পাশে। সালামু আলাইকুম, সালামু আলাইকুম ইয়া রাইস, আমলে والله انت
حبيب قلبي، تعالى حبيبي، أخبارك؟ عامل إيه؟
hard work.
حبيبي.
انت مية جاي هنا.
جايب مية اهو من الشغل، اقعد.
ماشي، ده مكان انت؟
تعالى اقعد هنا، تعالى اقعد عشان
ماشي حبيبي، ده مكان انت؟ হ্যাঁ, এই জমির মালিক কিন্তু। انت اسمه إيه؟
اسمي السيد، اقعد.
سعيد؟
آه.
ماشي حبيبي، انت محترم. لا انت عربي بنجلاديش؟
لا، بتكلم عربي بس.
لا انت عربي بنجلاديش؟
مش فاهم.
انت هنا اسمه Egypt.
الغيط.
آه.
تعالى اقعد اهو.
ماشي.
انت بتصور؟
آه.
ليه انت تبع إيه؟
أنا blogger.
Blogger يا ابن الخطر، يا ابن الخطر.
حبيبي. <laughs> حبيبي.
طب صور حاجة حلوة بقى.
ماشي حبيبي، ده power loss. প্রিয় বন্ধুরা, ও ব্লগার শুনে ماشي انت كلم হাই বাংলাদেশ।
حبيب قلبي.
ماشي শুক্রান। কাজ করছে, অনেক পরিশ্রম করছে।
تعالى اشرب شاي بقى ولا حاجة. اشرب شاي والله.
লা শুক্রান বলছে আশরাফ শাহী মানে চা খা।
حبيبي.
প্রিয় বন্ধুরা, মিশরের খামার থেকে আমি আলী সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী অন্য একটা পর্বে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আলী, আল্লাহ হাফেজ।